জুবায়ের ইবনে মুহসিন।
আসসালামু আলাইকুম। আসতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। আসো বাবু।
আমি কি বসতে পারি?
অ্যাডমিট কার্ড আনোনি?
হ্যাঁ,
পরীক্ষা কেমন হলো
আলহামদুলিল্লাহ ভালো।
বলো তো? লা তাকলাক এর অর্থ কি?
লা তাকলাক, চিন্তা করো না।
আর কথা বলো না এর আরবি বলো।
লা তাতাকাল্লাম।
তুমি আমাকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত সংখ্যা বলতে পারবে আরবিতে?
হ্যাঁ পারবো।
আচ্ছা বলো।
খামসাতি ওয়া আরবাউনা, সিত্তাতি ওয়া আরবাউনা, সামানিয়াতি ওয়া আরবাউনা, তিসআতি ওয়া আরবাউনা, খামসুনা।
শাইউন, এইটা দিয়ে তুমি কি একটা কোরআনের আয়াত আর অর্থ বলতে পারবে, অনুবাদ?
হ্যাঁ, শাইউন জিনিস, বস্তু বা বিষয়।
আচ্ছা বলো।
ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আল্লাহ সকল বিষয় সর্বশক্তিমান।
আচ্ছা ঠিক আছে। এবার বলো তো কুরবানির সুনির্দিষ্ট উদ্দেশ্য কি?
কোরবানির সুনির্দিষ্ট উদ্দেশ্য হলো এমন মানুষ তৈরি করা যারা ত্যাগ স্বীকার করে এবং কি জীবন চলে যাওয়ার আশঙ্কা থাকলেও কোরআনের আদেশ এবং নিষেধ মেনে চলে।
আচ্ছা, বিজ্ঞানের হার্ড কপি কি?
কোরআন।
কোরআনের এক নম্বর মূলনীতি বলতে পারো?
হ্যাঁ, কোরআনে পরস্পর বিরোধী কোনো বক্তব্য নেই।
আচ্ছা বাবা ঠিক আছে।
Okay, how was your English exam? It was good or excellent?
আলহামদুলিল্লাহ। Maybe good.
Good. Okay. Maybe. He go to school. Is it correct?
No.
Why? Which one is correct? Tell me the correct one.
He goes to school
What is the reason why we have added E S here with the verb go? What is the reason behind this?
because he is third person singular number.
That's why. Okay, thank you so much. Uh, are you good at changing narration?
Yes.
Okay, I'm gonna ask you a single question from changing narration. It's indirect. You have to change it into indirect, okay? Uh, he said, do the work. And I'm helping you that this is an example of imperative sentence. Okay, he said, do the work.
He ordered him to do this work.
Okay, thank you. Thank you so much. He ordered to do the work. Basically, the correct one is this one. And okay, thank you. Thank you so much.
পাটের জীবন রহস্য আবিষ্কার করেন কোন দেশের বিজ্ঞানী?
বাংলাদেশে
বৈদেশিক বাণিজ্য কাকে বলে?
যখন এক দেশ অন্য দেশের কাছ থেকে কোনো পণ্য বা সেবা কেনাবেচা করে, তা সেই কেনাবেচাকেই বৈদেশিক বাণিজ্য বলা হয়।
বৈদেশিক বাণিজ্য। জুলাই ছত্রিশ বলতে কত তারিখকে বোঝানো হয়েছে?
পাঁচই আগস্ট।
কবিতা লেখার জন্য কি দরকার?
শব্দ,
রং বেরঙের।
রং বেরঙের শর্ত।
আচ্ছা, এবার বলো বাংলা দ্বিতীয় থেকে ভাষা কাকে বলে?
মনের ভাব প্রকাশ করার মাধ্যমকে ভাষা বলে।
তুমি কি আমাকে বলতে পারবে স্বাভাবিক সংখ্যা কাকে বলে?
সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলা হয়।
ইয়েস। এক হেক্টর সমান সমান কত একর?
দুই দশমিক চার সাত একর।
তুমি কি পাঞ্জেরি কবিতাটা দেখে দেখে আমাদেরকে একটু শোনাতে পারবে?
হ্যাঁ স্যার। পাঞ্জেরি, ফররুখ আহমদ। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, এখনো তোমার আসমান ভরা মেঘে, সেতারা হেলাল এখনো উঠেনি জেগে। তুমি মাস তুলে, আমি দাঁড় টানি ভুলে, অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, দীঘল রাতে শ্রান্ত সফর শেষে কোন দরিয়ার কালো দিগন্তে আমরা পড়েছি এসে। একই ঘনসিয়া জিন্দেগানির বাব, তোলে মার্সিয়া ব্যথিত দিলের তুফান শ্রান্ত খাপ। তুমি মাস তোলে, আমি দাঁড় টানি ভুলে, সম্মুখে শুধু অসীম কুয়াশা ঘেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। বন।
ঠিক আছে, সুন্দর।
তরে সঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।